৩০০০ টাকা বাজেট রেঞ্জে বাজারে সেরা দুইটি নেকব্যান্ড এখন আমার সামনে। এটা হচ্ছে CMF Neckband Pro by Nothing. এতে রয়েছে ৫০ ডেসিবেলের hybrid active noise cancellation, smart dial control, ultra bass technology এবং এক্সটেন্ডেড ব্যাটারি লাইফ। এবং এটা কিন্তু আপনি একই সাথে দুইটি ডিভাইসের সাথে ব্যবহার করতে পারবেন। অপরটি হচ্ছে ওয়ানপ্লাসের বুলেট ওয়্যারলেস Z2 ANC। এতে রয়েছে ৪৫ ডেসিবেলের hybrid active noise cancellation, 3 mic AI call noise cancellation এবং ২৮ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ। দুটোই আপনি পেয়ে যাবেন সুমাসটেকের ওয়েবসাইটে। এবং মজার ব্যাপার হচ্ছে দুটোর দামই কিন্তু এই মুহূর্তে বিশেষ অফারে মাত্র ৩০০০ টাকা। এখন কোনটা নেবেন এটা আসলে আপনার চয়েস। আপনি যদি সুপিরিয়র নয়েজ ক্যান্সেলেশন চান এবং বেটার কন্ট্রোল চান তাহলে CMF এর নেকব্যান্ড প্রো দেখতে পারেন। আর যদি আপনি ব্যালেন্সড পারফরমেন্স এবং বেটার বিল্ড কোয়ালিটি চান তাহলে ওয়ানপ্লাস হতে পারে আপনার জন্য আদর্শ পছন্দ।